আপনি আমাদের ফার্স্ট লাকি উইনার, যে আমাদের তরফ থেকে একটা 32 ইঞ্চি টিভি পেয়েছেন।
Thank you দিদি।
যাক,
অবশ্যই কিন্তু কুপন লাগবে আর এক প্যাকেট মিষ্টি।
হ্যাঁ, কুপন আছে, কুপন আছে, কুপন আছে আমাদের কাছে।
অনেক অপেক্ষার পরে ফাইনালি ওয়াইটি শপের পক্ষ থেকে তোমরা পেতে চলেছো টিভি, ফোন, মানে আমাদের 10টা গিফট, যার মধ্যে আমি গিফটগুলো আগে বলে দিই তোমাদেরকে। যার মধ্যে আছে 10 নম্বরে আয়রন, 9 নম্বরে ইলেকট্রিক কেটেল, 8 নম্বরে টোস্টার, 7 নম্বরে ইন্ডাকশন ওভেন, 6 নম্বরে মিক্সার গ্রাইন্ডার, 5 নম্বরে বোটের ওয়াচ, 4 নম্বরে সাইকেল, 3 নম্বরে মাইক্রোওভেন এবং 2 নম্বরে মোবাইল ফোন এবং 1 নম্বরে 32 ইঞ্চি টিভি।
টিভি।
ঠিক আছে, তো আমরা ভেবেছিলাম আমি দোকানে যদি কোনো আমাদের কাস্টমার যারা থাকে তাদেরকে দিয়ে তুলবো, বাট ব্যাপারটা হচ্ছে তাহলে অনেকটা লেন্দি প্রসেস হয়ে যাবে, যেহেতু এই 10 জন এর মধ্যেই আছে। তো আমরা এখন এক একটা তুলবো, স্টার্ট করবো 10 নম্বর দিয়ে,
10 নম্বর থেকে কি আছে?
আয়রন।
আয়রনটা।
তো আমরা এখন এখান থেকে তুলবো যে 10 নম্বর লাকি উইনার, তাকে আমরা ফোন করব এবং তাকে ফোন করে বলবো যে হ্যাঁ অবশ্যই চোখ বন্ধ করে তুই ঝাঁকিয়ে নে, চল।
চোখ বন্ধ করে তুলবি, কোন রকম চোখ খুলে না। চলো রেডি?
হ্যাঁ, আনকাট ভিডিও পুরোপুরি।
তাহলে আমাদের প্রথম, চলো চলো গাইস, আমরাও জানি না।
হ্যাঁ, আমারই কেমন লাগছে, মনে হচ্ছে আমারই এটা, এই আমার মনে হচ্ছে আমার। একটু ফাস্ট কর, 10 জনকে ফোন করতে হবে।
চলো রেডি হয়ে গেছে, 3 2 1 স্টার্ট।
চোখ বন্ধ করে।
চলো দেখা যাক 10 নম্বরে কে আছে।
আচ্ছা, যে 10 নম্বরে আছে সে হচ্ছে আমার হাতে।
চলো গাইস, 10 নম্বরে কারা?
10 নম্বরে।
ও
ওরে শুভময় সাহা, এই এই আজমাল দিদির ছেলে আছে।
দিদির ছেলে
চলো শুভময় সাহা
কে চেনা?
আরে কাকলি দি,
বাংলাদেশ
তাই শুভময় নাম্বার কত কাকুলি তোমার লাস্টে?
হ্যাঁ।
8। এই এটা তোমারটা বেঁধেছে প্রথমে, তোমার আয়রন হয়েছে প্রথমটায়।
বিশ্বাস করো আমি জানি না, যদি কেউ বলে স্ক্রিপ্টেড আমি মানলাম, চলো তাই, কিচ্ছু করার নেই। এখানে আমরা এতগুলো লোক, ঠিক আছে, এতগুলো লোক,
মানে এরা কিন্তু সব কেনাকাটা করেছে গাইস, এমন না যে ফ্রি ফ্রি দিয়েছি।
হ্যাঁ এ 4000 টাকার উপরে কেনাকাটা করেছিল তাই।
6000 টাকা।
নেক্সট ঘোড়া, আমি জানি এই এটা হবে না, আমি বাদ দিয়ে তুলবো।
এবারে অনেকে হয়তো ভাবতে পারো যে এখানে শুধুমাত্র রেডি,
চোখ বন্ধ।
বাবার কি আছে তুলি।
চোখ বন্ধ করো, হ্যাঁ তোল। চলো গাইস, এবার হলো গিয়ে কি,
নেক্সট, এবার যেটা আমি বলছি 9 নম্বরে electric kettle, Pampa Mondal, phone করি।
না, electric kettle, Pampa Mondal
direct phone করো। আর এটা রবিবার দুপুর 2টো,
নাম্বার দেখে না, পম্পা মন্ডল।
পম্পা মল্লিক 316 নম্বর।
316 নম্বর টোকেন 0695, সেটা আমি ফোন করেই বলে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, এবার চলে যাও, আমরা একটুখানি তোমার
হ্যালো।
হ্যাঁ, পম্পা মণ্ডল দিদি বলছেন?
হ্যাঁ বলো।
আমি ওয়াইটি শপের পক্ষ থেকে বলছিলাম। আপনি কেনাকাটা করেছিলেন পুজোর আগে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার 9 নম্বরে ইলেকট্রিক কেটেল আমাদের এই লাকি ড্রতে বেজেছে, মানে আপনি পেয়েছেন।
হ্যাঁ, তো ওটা কিভাবে নেবো আর কি, যেতে হবে নাকি?
আপনাকে রবিবার মানে 2 তারিখ দুপুর 2টোর মধ্যে আমাদের দোকানে চলে আসবেন।
কত তারিখ, কত তারিখ?
2 তারিখ পরশুদিন রবিবার চলে আসবেন।
হ্যাঁ, দুপুর 2টো।
হ্যাঁ, দুপুর 2টোর সময়। কুপনটা অবশ্যই নিয়ে আসবেন।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank you. Electric kettle.
যারা পাবে TV, cycle.
চলো next Next next.
next next Next.
চলো রেডি?
না না, ভুল হয়ে গেছে, তুলো।
মিথি তুলবে একটু দামি গুলো।
হ্যাঁ,
এবার টোস্টার, টোস্টার।
চলো গাইস, এবারে টোস্টার মেকার। এটা অনেক কার এটা?
দীপা ঘোষ।
দীপা ঘোষ।
কোন দীপা?
দীপা ঘোষ
যাক, আমাদের দোকানের নাম্বার 1।
ও বাচ্চা, ও
বলবে আমার কি কিচ্ছু নেই, দাঁড়াও।
যত চেষ্টা করি।
কপাল।
হ্যালো, ওয়াইটি শপের পক্ষ থেকে বলছিলাম দিদি, আপনি পুজোর আগে কেনাকাটা করেছিলেন?
হ্যাঁ, কেনাকাটা করেছিলাম।
আপনার লাকি ড্রতে 8 নম্বরে একটা ইলেকট্রিক টোস্টার বেঁধেছে, আপনি কি নিতে আসতে পারবেন?
ও বাবা, আচ্ছা, এ বাবা, এটা আবার কি? এবার আমি মাথা ঘুরে পড়ে যাব, আমি মাথা ঘুরে পড়ে আজকেই বোন, আজকে তুমি
হ্যাঁ, না দিদি,
আজকে না,
যদি বলো।
আপনাকে আসতে হবে। আপনার 183 নম্বর কুপনটা নিয়ে, আপনি অনেক কুপন পেয়েছেন, তার মধ্যে 183 নম্বর কুপনটা নিয়ে রবিবার দুপুর 2টোতে আসতে হবে ওয়াইটি শপে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চলো, কেমন লাগলো?
Thank you, thank you so much, thank you.
Unexpected না এক্সপেক্টেড?
Unexpected, unexpected.
আচ্ছা চলো,
তবে আমার এতগুলো কুপনের মধ্যে আমি আশাই করিনি, আমার মাথা, ওরে বাবা।
এখন আছে, বাকিগুলো আছে, যদি হতেই পারে।
এখনো 7টা কুপন, 6টা কুপন আছে কিন্তু, 7টা।
হ্যাঁ হ্যাঁ।
চলো টাটা।
এবার আমরা তুলবো 7 নম্বর, তাই তো?
যেটা মিঠে তুলবে, চলো চলো দেখা যাক।
চলো গাই, চলো মিথি,
খোলো।
চলো খোলো।
হ্যাঁ, ইন্ডাকশন ওভেন আমাদের,
ইন্ডাকশন ওভেন আছে এরপর এটা তো।
হ্যাঁ মানে আমাদের 7 নম্বর গিফট রাজেশ
রাজেশ 355
কত? 355। মানে এরা
355
355।
ফোন করো,
নম্বর হচ্ছে গিয়ে আমাদের কি বলে টোকেন নাম্বার।
হ্যাঁ,
অবশ্যই টোকেনটা কিন্তু রাখতে হবে, আমি সেটা ফোনেই বলে দেবো।
টোকেন নিয়ে আসতে।
ঠিক আছে, ওটা না থাকলেও হবে।
হ্যালো।
হ্যালো, রাজেশ দা বলছেন?
হ্যালো। কে?
ytshop থেকে বলছিলাম দাদা, আপনারা sopping করেছিলেন পুজোর আগে বা এই কিছুদিন আগে 17 তারিখে, তো আপনাদের আমাদের এখানে লাকি ড্র থেকে একটা ইন্ডাকশন ওভেন বেঁধেছে, আপনারা রবিবার দিন দুপুরবেলা 2টোর দিকে চলে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। রবিবারের দিন দুপুরবেলা ওইটা নিয়ে আসতে হবে?
হ্যাঁ, রবিবার দুপুর 2টোর সময়, 2টোর মধ্যে আর কি দোকানের এখানে আসবেন। ভিডিও হবে 2টো 10-15 থেকে, তো ভিডিওতে আপনাকে থাকতে হবে।
ও ঠিক কুপনটা নিয়েছো নাকি?
হ্যাঁ অবশ্যই, কুপন ছাড়া কিন্তু হবে না। 355 নম্বর কুপন আপনার।
355 নম্বর কুপন।
হ্যাঁ, দুপুর 2টো আমি বলে দিলাম, দুপুর 2টোর সময় চলে আসবেন।
রবিবার কখন আসতে হবে? ঠিক আছে, ঠিক আছে।
ইন্ডাকশন ওভেন আপনি পেয়েছেন, কেমন?
তো গাইস চলো এবার হলে কি আমরা তোলাবো আমাদের মনাকে দিয়ে একটা মনা
না এইদিকে আসো, এদিকে আসো, ভিডিওতে নিচ্ছি তোমাকে, এদিকে আসো আসো।
কুপন, এই কুপন তোলো তাড়াতাড়ি করে।
ব্যাপারটা হচ্ছে কুপন পেয়েছিলে তুমি?
না
হ্যাঁ, এত কেনাকাটা করো তুমি কুপন পাওনি? 4000 টাকা একদিনে নাওনি? ঠিক আছে, তুমি লোকের কুপনটা নাও।
না, একদিনে নেই।
এখন তুমি যে কুপনটা তুলবে সেটাতে তুমি মিক্সার সে পাবে, যে যার কুপন তুলবে। তোলো।
ও আমি তুলে লোককে দেবো?
মিক্সচার এই যে ওই যে হাতে,
হ্যাঁ
হ্যাঁ অফার দিয়েছো।
তোলো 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 তো।
হ্যাঁ বলো তো, একটা কুপন কাটুনি?
আমি সারা
হ্যাঁ তুলে দি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, দেখা যাক এখন মানে
রাত কান্দি বসে বসে।
আমার হাতে অন্য কেউ পেয়ে গেল, আমি পেলাম না।
দেবশ্রী রয় পেয়েছে মিক্সার গ্রাইন্ডার তোমার হাত থেকে। ফোন করি তাকে।
হ্যাঁ বলো, ওটা আমাকে দিয়ে দিতে।
এ মা
চলো গাইস এখন যার হবে এইটা পাবে সে।
বলে সব ব্যস্ত।
আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন, অনুগ্রহ করে অপেক্ষা করুন বা কিছু। হ্যালো,
হ্যালো, দেবশ্রী রয় বলছেন?
হ্যাঁ হ্যাঁ, দেবশ্রী বাগ।
এই আমার যদি কিছু হয়ে থাকে
হ্যাঁ
হ্যাঁ, বাগ রয়, ওয়াইটি শপের পক্ষ থেকে আপনি sopping করেছিলেন, তো ওখানে লাকি ড্রতে কুপন কেটেছিলেন, আপনার মিক্সার গ্রাইন্ডার বেঁধেছে আমাদের 6 নম্বর গিফট।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কবে যেতে হবে?
কেমন লাগলো?
খুব ভালো লাগলো, আমি আশাই করিনি কোনোদিনও।
আচ্ছা, আমাদের রবিবার, তাই না? আচ্ছা, 161 নম্বর আপনার কুপন, অবশ্যই কুপনটা নিয়ে আসবেন।
হ্যাঁ,
আর রবিবার মানে পরশু দিন 2রা নভেম্বর দুপুর 2টোর মধ্যে আমাদের শপে আসবেন, কারণ দুপুর 2টোর পরে আমাদের ভিডিও হবে, আপনাকে ভিডিওতে থাকতে হবে, কেমন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার ওই মনা মনা আসো।
আসো মানা, একটা তুলে দাও। এই যে আমাদের একটা ছোট্ট মেম্বার এবার তুলবে কত, আমি তো খুব এক্সাইটেড।
এইবারে যে কটা উঠবে সেই বোটের ওয়াচ,
বোট ওয়াচ, বোটের ওয়াচ নাও, তুলো তুলো, স্মার্ট
স্মার্ট ওয়াচ,
স্মার্ট ওয়াচ, ওয়াচটা দেখাও।
ওয়াচ না, তোলো তোলো,
চলো একটা একটা একটা, হ্যাঁ হ্যাঁ চলো গাইস, না
না না, তুমি কেন করবে?
দাও।
দেখা যাক, চলো দেখা যাক কার কপালে আছে স্মার্ট ওয়াচ।
আরে আমাদের
হোয়াইট হিসাবে চলো কল করো।
ফোন করো, ফোন করো।
ফোন করা যাক, এর নাম লেখা নেই এখানে, নর্মাল অফ হোয়াইটি সব।
নাম লেখা নেই, এই যে সীমাদি লিখেছে।
না আমিও লিখেছি, আমি এটা আমার আমার আমার।
এটা আমার হাতের লেখাই না।
দাদা দাদা,
সীমাদির নামে দোষ দিবি তো থাবড়া খেয়ে প্যাবড়া হয়ে যাবি একেবারে।
এই ভুল নাম্বার তুলেছো, নাম্বার ভুল তুলেছো, দেখো।
চলো গাইস আসো মনা, এবার তুমি এদিকে আসো এক
কই
90 হবে, 9।
সেকেন্ড। এটা হলে গিয়ে কত, 171 নম্বর কুপন
এবার কুপন, বোটের একটা ওয়াচ। হ্যালো, হ্যাঁ দিদি, ytshop থেকে বলছিলাম।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনি পুজোর আগে কেনাকাটা করেছিলেন না? তো আপনার কুপনে আমাদের একটা বোটের ওয়াচ আপনার 5 নম্বর গিফট বেঁধেছে, 171 নম্বর কুপন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনি রবিবার দিন দুপুর 2টোর দিকে আমাদের শপে চলে আসবেন, কুপনটা অবশ্যই নিয়ে আসবেন। তো এবার হচ্ছে সব থেকে লাকি গিফট, সেটা হচ্ছে সাইকেল।
সাইকেল। এখন থেকে চারটে পুরো এই পাকা, এখন থেকে এই সাইকেলটা পাবে যে।
আচ্ছা
চলো চলো
নে নে, ঝাঁকা, জোরে ঝাঁকা। ইয়ে,
চলো দেখা যাক কার কপাল আছে সাইকেল।
আচ্ছা, যে সাইকেল পেয়েছেন সে কিন্তু অবশ্যই মিষ্টি নিয়ে আসবেন।
চলো।
আচ্ছা, কি নাম লেখা আছে আমি বুঝতে পারছি না।
কি লেখা এটা? না, চেইন চেইন
চেইন চেইন লেখা আছে। যাই হোক, এই যে 289
এটা হলো গিয়ে কুপনটা হলো গিয়ে 298 নম্বর কুপন, ওই 98
চয়ন ফয়ন আছে,
89। চলো আমি ফোন করি, ফোন নাই।
কাট হবে না, ডাইরেক্ট ভিডিও।
চলো
খালি চেল্লাই এটা, হ্যাঁ কিচ্ছু নাই।
Hello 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 hello, YT শপে কোনো কেনাকাটা করেছিলেন পুজোর আগে?
হ্যাঁ করেছিলাম।
কুপন পেয়েছিলেন একটা 289 নম্বর কুপন,
হ্যাঁ একটা পেয়েছিলাম।
কুপনটা আছে?
দেখতে হবে আছে কিনা।
আচ্ছা, আপনি দেখবেন, যদি আপনার কাছে কুপনটা থাকে তাহলে আপনি একটা সাইকেল জিতেছেন ytshop পক্ষ থেকে। রবিবার দুপুর 2টোর সময় চলে আসবেন কুপনটা নিয়ে, কুপন ছাড়া কিন্তু হবে না, কেমন?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আপনার সাইকেল বেঁধেছে একটা, তো রবিবার দুপুর 2টোতে চলে আসবেন, ভিডিও হবে 2টো থেকে 2টো 10-15-এর মধ্যে, তো কুপনটা ম্যান্ডেটারি।
আচ্ছা।
ওকে,
চলো গাইস।
এরকম করো, হ্যাঁ
আরে একটাও কিন্তু উপর দিয়ে তোলেনি, সব ভিতর দিয়ে তুলেছে, একটা উপর দিয়ে তোলেনি।
চলো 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 চলো,
চল নে
দেখা যাক।
কটা, দুটো না একটা?
একটা একটা চল। হ্যাঁ,
মাইক্রোওভেন কার কপালে আছে?
আচ্ছা, এবার হচ্ছে আমাদের 3 নম্বর গিফট মাইক্রোওভেন। এই যে পাশে রয়েছে মাইক্রোওভেন।
এই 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 বের করুন, এটা বের করুন, ছাড়ো।
আচ্ছা চলো তাহলে কেউ ফোন করি, ফোন করে দেখা যাক।
আর এর হলো গিয়ে কুপন হলো গিয়ে 151,
151।
151।
151 নম্বর কুপন।
এবার ফোন করি, চলো। এগুলো সব দাদার লেখা।
অবশ্যই তোমাদের কাছে কুপন ম্যান্ডেটরি থাকতে হবে।
হ্যালো হ্যালো, ytshop থেকে বলছিলাম, আপনি ytshop কেনাকাটা করেছিলেন, একটা কুপন পেয়েছিলেন, সেই কুপনটায় আপনার একটা মাইক্রোওভেন বেঁধেছে।
হ্যাঁ
পরশুদিন আপনাকে কুপনটা নিয়ে দুপুর 2টোর সময় আসতে হবে ytshop।
বলছি দুদিন পরে গেলে হবে না?
না না না,
না দিদি, কুপনটা আছে তো,
হ্যাঁ আছে।
কিন্তু পরশুদিন দুপুর 2টোয় আসতে হবে, তখন আমাদের লাইভ হবে। আচ্ছা, এবার হবে
এই হচ্ছে
ফোন।
ফোন।
শঙ্কর।
চলো
চলো,
হ্যাঁ চলো,
আমি ফোন তুলবো কার বাদে, যারই বাদুক যেন একটা ভালো কারোর বাদে। সবাই ভালো, যারা কেনাকাটা করেছে সবাই ভালো।
তোমার হাতে
চলো,
এবার ফোন।
যার যার গিফট বেঁধেছে প্রত্যেকে মিষ্টি নিয়ে আসবেন। আচ্ছা, ধ্রুবা ধ্রুবা গাইন,
ধ্রুবা, ধ্রুবা
আর 243 নম্বর কুপন।
ফোনটা কিন্তু দারুণ, চয়েস আছে,
সাবাস, ফোনটা এখন আমরা কিচ্ছু করিনি, তাকে এখন ফোন করা হোক।
বাপরে।
অবশ্যই কুপন ম্যান্ডেটরি, কুপন যদি না থাকে তাহলে কিন্তু দেওয়া হবে না, কারণ কুপন তোমাকে হাফ কুপন রাখতে হবে।
ফোন নিয়ে আসতে হবে।
সবুজ ঘাসে আমাদের খুঁজলে পাবে আমাদের।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, দুর্বা গাইনের বাড়ির লোক বলছেন?
কে বলছেন?
আপনি বলছেন? একটু হ্যাঁ না বললে ভালো হয়। আমরা ytshop থেকে ফোন করেছি, পুজোর আগে কেনাকাটা করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ধ্রুব গাইনি বলছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদের এখানে লাকি ড্রর কুপন কেটেছিলেন কেনাকাটা করে, সেই কুপনে আপনার দ্বিতীয় নম্বর গিফট একটা মোবাইল ফোন বেঁধেছে।
হ্যাঁ,
পরশুদিন দুপুর 2টোর সময় কুপনটা নিয়ে আপনাকে আসতে হবে।
কখন দিদি?
হ্যাঁ,
কখন দিদি?
দুপুর 2টো,
কত তারিখে?
পরশুদিন 2 তারিখ, 2রা নভেম্বর।
ঠিক আছে দিদি, thank you.
কেমন লাগলো?
কিন্তু কুপনটা লাগবে কিন্তু।
হেবি সুন্দর লেগেছে। আমরা আগের দিন আলোচনা করছিলাম তোমাদের ভিডিওটা নিয়ে, যে ভিডিওটা
তাই ওই মোবাইল ফোনটাই আপনারা পেয়েছেন।
Thank you দিদি।
যাক
আচ্ছা, মোবাইল ফোন পেয়েছেন অবশ্যই, কিন্তু কুপন লাগবে আর এক প্যাকেট মিষ্টি।
হ্যাঁ, কুপন আছে, কুপন আছে দিদি, কুপন আছে আমাদের কাছে।
ঠিক আছে,
আর মিষ্টি মিষ্টি আছে?
হ্যাঁ, মিষ্টি তো আছে। এবার আমরা যে পাঁচজন গেছিলাম পাঁচজনই এখন মিষ্টি খেয়ে নেবো।
ঠিক আছে, খেয়ে নাও।
ঠিক আছে, চলুন তাহলে দুপুর 2টোয় চলে আসবেন, ভিডিও হবে। হ্যাঁ
Thank you দিদি, thank you, thank you. আমরা যাচ্ছি তাহলে।
একদম একদম।
একদম।
চলো এবার ফাইনাল।
আচ্ছা, আমাদের দোকানে এক দিদি এসেছে। দিদি কি আগে sopping করেছিলে আমাদের এখান থেকে? আচ্ছা, আগে করলে একটা কুপন তুমিও পেয়ে যেতে। আচ্ছা, এখানে যারা sopping করেছে এখন আর কিছু না, আবার পরের বছর।
ফার্স্ট টাইম করেছে তার জন্য কি পাবো?
এখন তুমি কুপনটা তোলো, কালকে একটা টিভি।
এরপরে বছর স্কুটি থাকবে,
এবার তুমি যে কুপনটা তুলবে সে হচ্ছে আমাদের 1 নম্বর, এই টিভিটা পাবে
তার পাবে এরকম 1 নম্বর 32 ইঞ্চি একটা টিভি।
মাত্র হচ্ছে 4000 টাকার কেনাকাটার উপরে।
এক্ষুনি ফোন পেলো, 4000 টাকা কেনাকাটা করে এত টাকা দামের পরে।
চলো তুমি টিভি পাচ্ছে,
মানে অন্য কেউ টিভি পাবে সেটা আমি তুলে দেবো।
চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি তুলে দাও।
হ্যাঁ
কারণ কি এটা যাতে আমরা না করে থাকি তাই।
ভিডিও হচ্ছে, অসুবিধা হবে না তো?
না,
ঠিক আছে, দাও নামটা বলবে।
চলো চলো, ফাইনালি হয়ে গয়া।
হ্যাঁ, কে?
এবারে টিভি কে পায়?
টিভি। কি নাম দিদি?
রত্না সাহা।
রত্না সাহা টিভি পেয়েছে। দাও দিদি,
চলো 134 নম্বর কুপন।
ভালো হয়েছে, এরা প্রথম দিকে কেনাকাটা করেছিল।
হ্যাঁ, যে একটু বেশি টাকা দিয়ে করেছিল, ঠিক আছে, দেখা যাক।
করেছিল।
এর থেকে দুঃখ আর কিছু নেই আমার জীবনে। মানে অন্য একজন টিভি পাচ্ছে, আমি এসে দিয়ে যাচ্ছি।
হ্যালো, হ্যাঁ রত্নাদি বলছেন?
হ্যালো। হ্যাঁ
দিদি আমি ytshop থেকে সীমা বলছিলাম।
হ্যাঁ
ytshop কেনাকাটা করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কত টাকার কেনাকাটা করেছিলেন দিদি?
পুজোর সময় মনে হয় 3,000 4,000 না 5,000 টাকা, আমার ঠিক খেয়াল নেই, বিলটা দেখলে মনে পড়বে।
আচ্ছা, বিল কুপন আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমাদের ফার্স্ট লাকি উইনার, যে আমাদের তরফ থেকে একটা 32 ইঞ্চি টিভি পেয়েছেন।
আচ্ছা
যাক, কংগ্রেচুলেশন।
কংগ্রাচুলেশন।
আচ্ছা, thank you, thank you,
কেমন লাগলো আপনার?
ভালো লাগলো।
আচ্ছা, পরশুদিন দুপুর 2টোর সময়, মানে 1 নভেম্বর, এই 2 নভেম্বর, পরশুদিন সানডে দুপুর 2টোর সময় কুপনটা নিয়ে হয় আপনি বা যে কেউ আপনাদের কুপনটা নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের এখানে দুপুর 2টোর সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিও হবে দুপুর 2টো থেকে, তো থাকবেন, আমরা গিফটটা দেবো।
আচ্ছা আচ্ছা
আপনারা চলে আসবেন কিন্তু অবশ্যই কুপন নিয়ে আসবেন টিভি নিতে, আর গাড়িও নিয়ে আসবেন, নাহলে টিভি নিয়ে যাবেন কি করে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
চলুন রাখছি। তো আমাদের
চলো সবাইকে আমরা গিফট দিয়ে দিলাম।
তোমরা পেলে না, একটাও উঠলো না, কিচ্ছু করার ওই হ্যাঁ,
তোমাদেরও তো কুপন ছিল।
কিছু পাইনি।
ও তিনটে রেখেছে, তিনটে না কটা?
ও 20-22 হাজার টাকা কেনাকাটা করেছিল, ওর অনেক কুপন ছিল।
আমি তাও কিছু পেলাম না।
এ সবাই কেনাকাটা করেছে, শুধু সে কাকলি পেয়েছে একটা।
হ্যাঁ, যারা যারা ভিডিওটা দেখলে তারা তারা এটা মাথায় রাখবে, সবসময় সব জিনিস আমরা এটা ভেবে ফেলে না দিলে হয়। একজন বললো কুপন নেই তার।
নেই, তারপরে বলেছে এসছে আছে, পরে বলেছে আছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, রাজেশ আছে তো, প্রত্যেকেই আছে উইদাউট কুপন, তার মনটা কত খারাপ হয়ে যেত।